উপস্থিত মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সহকর্মী সমস্ত শিক্ষকবৃন্দ, এবছরে আমাদের দীর্ঘদিনের চেষ্টা, বিশেষ করে এলাকার মাদ্রাসা মেজবাহুল উলুমের একদা অঞ্চলের সমস্ত গ্রামবাসীর একটা উদ্যোগ, সেই উদ্যোগের সাফল্যের জায়গা আমরা আজকে পৌঁছেছি। এই জন্য আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। এতক্ষণ আমরা আমাদের শ্রদ্ধেয় প্রাণপ্রিয় শিক্ষক কারি সাইফুল ইসলামের কাছ থেকে মূল্যবান বিষয় শিক্ষামূলক আলোচনা শুনলাম। এটা আমাদের সমস্ত শিক্ষক এবং ছাত্রের উপকার, অবশ্যই আমরা এটাকে মান দিব। আমরা যে বুখারী শেষ করলাম, এর জন্য আমরা সবাই আনন্দিত। ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলার এবং হাদিসে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব বেঁধেছেন যে কাউলুল্লাহি তাআলা ওয়া নাদাউল মিজানা কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদামা, যে আল্লাহ এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের বাণী দিয়ে আরম্ভ করেছেন, এই উদ্দেশ্যে কটা কথা বলি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম থেকেই শেষ পর্যন্ত যতগুলি অধ্যায় বেঁধেছেন, সম্পূর্ণ অধ্যায়ে কোরআনের আয়াত দিয়ে উনি আরম্ভ করেছেন। কোরআনের আয়াতের উদ্দেশ্য এটা বরকত লাভ করা। দ্বিতীয় হলো যে মানুষকে আল্লাহ, আল্লাহ রসুলের যে কথা লোকের কাছে পৌঁছে দিবেন, তার একটা বলবৎ প্রমাণ। কোরআন অপেক্ষা করে কেউ যাতে অমান্য না করতে পারে, সেজন্য একটা বলবৎ প্রমাণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক বাবের প্রথমে কোরআন আয়াত নিয়ে এসেছেন। তো এখানেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতে চাচ্ছেন আয়াত টেনে যে কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত মানুষের নেকি বদি ভালো মন্দ ওজন করবেন। মানুষ যে কি কি কর্ম করে যাবেন পৃথিবীতে, তার সমস্ত আমলনামা কাল কিয়ামতের দিনে ওজন করা হবে। তার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কিয়ামতের দিন মিজান দাঁড়িপাল্লা খাটাবেন।
এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অ্যাকচুয়ালি কিছু কিছু ফিরকার রাদ করেছেন, তাদের প্রতিবাদ হিসাবে এটা এনেছেন। কারণ জাহমিয়া, কাদরিয়া এই ধরনের কিছু ফিরকা আছে যাদের আকীদা ছিল বা আছে যে কিয়ামতের দিনে মানুষের নেকি বদি কি ওজন হবে, কিয়ামতের দিনে মানুষের নেকি বদি ওজন হওয়ার কিছুই নাই, কারণ মানুষ যা আমল করছে তার কোনো আকার, তার কোনো ধরন, কোনো বস্তু কিছুই নাই। সেই হিসাবে সে আমল যেটা করে সেটাই শেষ, কিয়ামতে চার ওজন করার কোনো বস্তু পাওয়া যাবে না। সে বলে তাদের বিশ্বাস যে কিয়ামতে কোনো তারাজু বলছে কিছুই থাকবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটা এখানে বলতে চাচ্ছেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল ইজ্জত সমস্ত ব্যক্তির আমলকে মাপবেন, সমস্ত ব্যক্তির আমলকে আল্লাহ পাক তারাজুর মাধ্যমে নির্ণয় করবেন, তাদের একটা প্রতিবাদ হিসাবে। এরপরও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি যে হাদিস এনেছেন, আর একটা কথা বলে যে বর্তমান সমাজ, বিশেষ করে বৈজ্ঞানিক যুগ, এখন এই বৈজ্ঞানিক যুগে আমরা দেখেছি মানুষের শরীরের উষ্ণতার তাপ, জ্বরের তাপ, কতটা পরিমাণ জল হবে, কতটা পরিমাণ, কতটা গতিতে বাতাস বহাবে ইত্যাদি ভাবে বিভিন্ন রকম মেশিন বা জিনিসের মাধ্যম দিয়ে মানুষ বলে দিচ্ছে। সেই হিসেবে একটা শিক্ষা এখানে যে মানুষ যদি এতটা মানে জিনিস অস্ত্র তৈরি করে, মেশিন তৈরি করে এতটা মাপ পরিমাণ বলতে পারে, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল ইজ্জত কিয়ামতের দিন প্রত্যেক মানুষের আমলের একটা পরিমাপ, তার ভালো মন্দ ওজন বেশি আল্লাহ পাক অবশ্যই করতে পারেন, এটা আমাদের বিশ্বাস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে আবু হুরায়রা বর্ণনায় যে হাদিস এনেছেন, আমরা জানি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা উনি খুব পরিশ্রম করে, খুব কষ্ট করে হাদিস মুখস্থ করেছেন। অ্যাকচুয়ালি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে একটা দান আল্লাহ নবীর দোয়ার বরকতে উনি পেয়েছিলেন। তো ইমাম বুখারী উনি শেষে ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এনে বলতেছেন যে আল্লাহর নবী বলেছেন যে দুটো কথা, যে দুটো কথা, যে দুটো বাণী আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে অত্যন্ত পছন্দনীয়, আর দাঁড়ি পাল্লাতে মানে মানুষের জবানে বলতে খুব হালকা, আর দাঁড়ি পাল্লাতে খুব ভারী হবে। তার মানে এই সাকিলাতে ফিল মিজান, সাকিলাতানে ফিল মিজান, এই শব্দটাই ইমাম বুখারী রহমতুল্লাহ এখানে আরো একটু প্রতিবাদ করতে চাচ্ছেন ফিরকাদের, ওই ফিরকায়ে জাহমিয়াদের জন্য, যে ইমাম বুখারী প্রমাণ করছেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এমন কিছু ভাষা শিখেছেন যে ভাষার মাধ্যমে কিয়ামতের দিন সেই ভাষাটা সবচেয়ে বেশি ভারী হবে। এটা একটা প্রতিবাদ স্বরূপ। সেই ভাষাটাই ইমাম বুখারী রহমতুল্লাহ নিয়ে এসেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেহেতু এটা আমরা উঠতে বসতে সদা সর্বদাই, তাতে যে পরিস্থিতি থাকে না কেন, অবশ্যই আমলটা আমাদের সকলের করা উচিত।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম থেকে শেষ অবধি আমরা যতটা হাদিস অধ্যয়ন করলাম, প্রত্যেকটা হাদিসের মাসালা, প্রত্যেকটা হাদিসের উদ্দেশ্য বলেছেন, তারপরেও ব্যাখ্যাভাবে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। আমরা প্রথমে পড়েছি যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম হাদিস যেটা এনেছেন নিয়াতের ওপর নির্ভর, নিয়ত করে, ইন্নামাল আমালু বিন্নিয়াত বলে হাদিস এনেছেন। ওখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্নামাল আমালু বিন্নিয়াত এই হাদিসটা এনে উনি বলতে চেয়েছেন যে মানুষের প্রথম জীবনের প্রথম থেকে আমলটা অবশ্যই রাখতে হবে। যে কোনো কাজের, যে কোনো আমলের নির্ভর করে তার নিয়তের উপরে। তাহলে নিয়ত যদি শুদ্ধ থাকে, নিয়ত যদি ঠিক থাকে, সেই অনুপাতেই তার আমলকে নির্ণয় করা হবে। তাহলে সেখানেও প্রথমে আমলের কথা বলেছেন, শেষেও ইমাম বুখারী রহমতুল্লাহ বলতে চাচ্ছেন আমলের কথাই। তার মানে মানুষ যদি আমল ঠিক রাখে তাহলে আমলের অনুপাতে কিয়ামতের দিন তার দাঁড়িপাল্লা ভারী হবে। তাহলে শেষও আমল বলছেন, তাহলে প্রথম আমল শেষও আমল। প্রথম দিকে লক্ষ্য করলে মানুষের জীবদ্দশাতে সঠিক আমল করবে, আর শেষে মানুষের সেই আমল অনুপাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত মিজানে সেটাকে খাটাবেন বা ওজন করবেন। তাহলে এই আমল আনা দুই, প্রথমে এবং শেষে আমলের কথা বলতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব দিচ্ছেন কিতাবুত তাওহীদ, অর্থাৎ ইখলাস। তার মানে পড়া শুরু থেকে নিয়ে মানুষের প্রত্যেকটা আমলে, প্রত্যেকটা কাজে ইখলাস যদি থাকে, ইখলাস থাকা উচিত, থাকতে হবে, এটা ইমাম বুখারী রহমতুল্লাহ প্রমাণ করতে চাচ্ছেন। আর ইখলাস ভাবে যদি কাজ করে, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে সেটা দাঁড়িপাল্লাতে ওজনে ভারী হবে, আর সেটা মূল্যবান জায়গায় বা সবাই সেই ফেসিলিটি মানে মান পেয়ে আবার আল্লাহ পাক রব্বুল ইজ্জত পরিত্রাণ পাবো। সেই হিসাবে ইমাম বুখারী রহমতুল্লাহ এখানে বুখারী রহমতুল্লাহ আলাইহি পূর্ণ উদ্দেশ্য হল ইখলাস। সেটা প্রত্যেকটা আমলে, বিশেষ করে শিক্ষক ছাত্র প্রত্যেককে আমি বলবো যে আমাদের প্রত্যেকটা আমলে, সে যে কোনো আমল হোক, প্রত্যেকটা আমলের নিয়ত যেন আমাদের পাকা পোক্কা শুদ্ধ হতে হবে। আর নিয়ত যদি শুদ্ধ হয়, যদি খুলুস থাকে নিয়তের ভেতর, অবশ্যই তার প্রকৃতপক্ষে যা মান সেটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে দিবেন। শেষে ছাত্রের উদ্দেশ্যে উপদেশ, যে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, পৃথিবীতে মানুষকে সঠিকভাবে চলাফেরা করতে গেলে কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরতে হবে। তাহলে কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরতে হবে, এটা আমাদের জন্য আল্লাহ পাকের নবীর উপদেশ। লান তাদিল্লু মা তামাসসাকতুম, আল্লাহ নবী বলেছেন যে কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ তোমরা দুটো জিনিস আঁকড়ে ধরবে, একটা হলো কিতাবুল্লাহ, একটা সুন্নাত রাসূলুল্লাহ। যে আল্লাহ রাসূলের সুন্নাত একটা, আর আল্লাহ তাহলে তোমাদের উদ্দেশ্যে বলছি যে আমরা এতদিন ধরে দীর্ঘ 10 বছর ধরে 12 বছর ধরে কোরআন হাদিস অধ্যয়ন করলাম। এই কোরআন ও হাদিসে অধ্যয়ন করতে গিয়ে বিভিন্ন রকমভাবে আমরা শয়তানের ওয়াসওয়াসাতে বিভিন্ন রকমভাবে খারাপ কাজের দিকে লিপ্ত হয়ে গেছি। কিন্তু এখন যে পর্যায়ে চলে এসেছি, এই পর্যায়ে কিন্তু অবশ্যই পা মেপে ফেলতে হবে। যে কোনো পদক্ষেপ নিতে গেলে তার আগে ভাবতে হবে যে এই পদক্ষেপটা নিতে গেলে আমার গায়ে কালি লাগবে কিনা, এই কাজটা করতে গেলে আমার প্রতি কোনো আঙুল উঠাবে কিনা। এটাকে ভাবা চিন্তা করে কোরআন হাদিসের দিকে লক্ষ্য রেখে তোমাকে পা বাড়াতে হবে, যাতে করে এমন কিছু কর্ম করবা না যে কর্মের কারণে তুমি নিজে পথভ্রষ্ট হয়ে যাও, আবার অন্য লোক পথভ্রষ্ট হয়ে যায়। কারণ তুমি যখন নবযুবক, এখন নব হিসাবে তোমাকে হয়তো কমন কোনো লোক থাকবে, ব্যক্তি থাকবেন যারা হয়তো কোনো মাসলা মাসাইলের বিষয়ে জিজ্ঞাসা করতে পারে। তাহলে নিজের ঐচ্ছিক ইচ্ছাকৃত কোনো মাসলা মাসাইলের দিকে তোমরা অবশ্যই ধাবিত হবে না। যদি তোমার কোরআন ও হাদিসের মোতাবেক তোমার মাসলা মাসাইল জানা থাকে, অবশ্যই তাকে সঠিক মসলাটা বলে দিয়ে সঠিক পথটাকে দেখাতে হবে। আর যদি না জানা থাকে, তোমার গুরু বা তোমার ওপরে যে শিক্ষক আছেন বা সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো আছেন, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সঠিক তথ্য দিয়ে সেই মসলাটা দেওয়ার চেষ্টা করবা, যাতে করে তুমি পথভ্রষ্ট না হয়ে যাও, সে লোকটা যেন পথভ্রষ্ট না হয়ে যায়। আর বিশেষ করে আলেমে দ্বীন বা আলেম তারাই হয় যাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত নিজে পছন্দ করেন, যাদের ধর্মের জ্ঞান বা ধর্মের যাদের দ্বারাই লাভ নিতে চান, দ্বীন প্রচার যারা করতে চান, তাদের উপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই দ্বীন শিক্ষা দেন। তাহলে এখন আমরা ভেবে নেব বা তোমাদের ভাবা উচিত যে আমরা ছোটবেলায় অনেক সাথী ছিলাম, কিন্তু কাটতে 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 আমরা দুজন পৌঁছে গেছি। তার মানে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে পছন্দ করেছে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের ভালো লেগেছে। সেই হিসাবে আমাদেরকে এতদূর পর্যন্ত পৌঁছে দিয়ে আমাদেরকে বুখারীর মতো কিতাব পড়ার একটা সুযোগ করে দিলেন, বা একটা আলেম হওয়ার সুযোগ আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের করে দিলেন। তাহলে সেই হিসাবে তোমাদের অবশ্যই ভাবা উচিত যে দ্বীনের যে খেদমত করা, একটা কথা ভাবতে হবে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত পৃথিবীতে নবী রাসূল পাঠিয়েছিলেন, রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওহী করেছেন, রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুদ্ধের কথা বলেছেন, যাদেরকে মুখালিফ করেছে, রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুবাল্লিগ হিসাবে দাওয়াত পৌঁছে দেওয়ার কথা বলেছেন। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে ওহী অবতীর্ণ করে আল্লাহ পাক রব্বুল ইজ্জত রাসূলদের বলেছেন। কিন্তু নবী যারা ছিল, এই নবীদেরকে আল্লাহ পাক যদিও ওহী করেননি, কিন্তু পূর্বের নবীর যে বার্তা, সেই বার্তা পৌঁছানোর দায়িত্ব তাদের ছিল। সেই হিসাবে আমরা যেহেতু নবীদের ওয়ারিস বা তুমি নবীদের ওয়ারিস হিসেবে এক জায়গায় পৌঁছে গেছো, ওই হিসাবে তোমার কর্তব্য দায়িত্ব হলো অবশ্যই সেই বার্তাটা যতটুকু তোমার কর্তব্য দায়িত্ব যে মুখের দ্বারাই বলে একটা মানুষের খারাপ কাজটাকে রুকিয়ে দিয়ে নিজে পরিবর্তন হওয়া বা অপরকে পরিবর্তন করা, এটা দায়িত্ব, গুরু দায়িত্ব আমাদের। সেই হিসাবে সর্বশেষ আমি ছাত্র উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা একজন আলেম হয়ে পড়েছো, একজন আলেমের জায়গায় মর্যাদায় চলে গেছো। তোমরা আন্দোলন করে আলেমের কতটা মর্যাদা আলোচনা করছি। তোমার গুণ, তোমার চারিত্রিক যদি ঠিক থাকে, অবশ্যই মানুষ তোমাকে মান দেবে, ইজ্জত দেবে। আর তোমার চারিত্রিক, তোমার গুণ যদি না থাকে, অবশ্যই মানুষে কিন্তু তোমাকে গুরুত্ব করবে, গুরুত্ব করবে না। সেই হিসাবে তুমি একজন আলেম হিসাবে, একজন আলেমের যে পোশাক, একজন আলেমের যে পোশাক, একজন আলেমের যে গঠন থাকা উচিত, অবশ্যই সেই পোশাকে, সেই গঠনে তোমাকে চলাফেরা করতে হবে। ঐচ্ছিকভাবে অন্য কোনো বন্ধু বান্ধব, অন্য কোনো ব্যক্তির ন্যায়, অন্য কোনো মানুষের ন্যায় তো পোশাক আশাক পরিধান করে মানুষের কাছে চলাফেরা খবরদার কোনোদিন করবে না, কারণ তুমি আলেম হয়ে গেছো। কারণ এই বর্তমানে তুমি যদি এখন এই মুহূর্তে জেনারেল শিক্ষিত মানুষ যে কোরআন হাদিস চর্চা করে, সেরকমটাও কিন্তু কোরআন হাদিস চর্চা করে যে কোনটা হালাল পোশাক, কোনটা বৈধ পোশাক, এটা নির্ণয় করে কিন্তু পরিধান করে। তাহলে সে যদি অতটা মানে নিজেকে ভালো জায়গায় নিয়ে যেতে, উন্নত জায়গায় নিয়ে যেতে পারে, তুমি আলেম হিসাবে তোমার যে আলেমের যে পোশাক, সে আলেমের পোশাকটাকেই তোমাকে মান দিতে হবে। তাহলে আশা রাখছি তুমি যথেষ্ট ইজ্জত পাবা, আর তোমার দ্বারাই ইসলামের দ্বীনের হিদায়ত হবে, লোকে তোমার দ্বারাই সঠিক রাস্তায় আসবে। সেই হিসাবে অবশ্যই আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে দোয়া করি, হে আল্লাহ, তুই আমাদের ছাত্র, সমস্ত ছাত্রকে, বিশেষ করে আমাদের শিক্ষক মণ্ডলী সকলকে সঠিক পথ বা সঠিক রাস্তায় মানুষকে হিদায়তের রাস্তায় আনার সুযোগ করে দাও। আমরা সকলে যেন সঠিক রাস্তায় থেকে সঠিক কোরআন হাদিস মোতাবেক আমল করে যেন ইহকাল পরকাল গমন করতে পারি, সেই সুযোগ আমাদের প্রত্যেককে দান করো।
আমিন।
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 আলামিন। আসসালামু আলাইকুম।